সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল সোনালী রুই মাছের পোনা বা জাপানি রুই মাছের পোনা। তো আমাদের দেশে রুই মাছের যে কয়েকটি জাত রয়েছে তার মধ্যে সোনালী রুই মাছ হচ্ছে অন্যতম একটি মাছ এবং কি এই মাছ অন্য অন্য রুই মাছের তুলনায় ব্যাপক সাড়া ফেলছে বাংলাদেশে। এর কারণ হচ্ছে এই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। এক বৎসরে এক একটি মাছের ওজন হয়ে থাকে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজনের। তো আপনারা চাইলে 6 মাসেও কিন্তু বাজারজাত করতে পারবেন। আর 6 মাসে এক একটি রুই মাছের ওজন হয়ে থাকে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত। তো আমাদের দেশে যে কয়েক প্রকার কার্প জাতীয় মাছ চাষ করা হয়, তো সে সকল মাছের সাথে আপনারা এই জাপানি রুই বা সোনালী রুই মাছের মিশ্র চাষ করতে পারবেন। তো চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা অন্য অন্য মাছ যেভাবে চাষ করেন এই সোনালী রুই মাছও সেভাবেই চাষ করবেন। তো খাবার হিসাবে আপনারা ভাসমান ফিড, নারিশ, মেগাফিড, কোয়ালিটি ইত্যাদি বা সরিষার খোল খাবার খাওয়িয়ে কিন্তু এই মাছের কালচার সম্পন্ন করতে পারবেন। এই মাছ দ্রুত বর্ধনশীল, দেখতে অনেকটা আকর্ষণীয়, সেজন্য বাজারে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। তো সেজন্য দেরি না করে আজই আপনাদের পুকুরে চাষ করুন বাণিজ্যিক উপায়ে এই জাপানি বা সোনালী রুই মাছের পোনা। তো বাণিজ্যিক উপায়ে যে সকল খামারি ভাইরা এই সোনালী রুই মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো সেজন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মাছ আপনারা যত বড় পুকুরে হোক না কেন এই মাছ চাষ করতে পারবেন। একক অথবা মিশ্র চাষে এই মাছ যোগ্য। তো সকলকে ধন্যবাদ।